আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল মুরসালিন ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আম্মা বাদ। মহান প্রতিভান আল্লাহ তাআলার নিকট এক মহিমের নিকট দুইখানা প্রার্থনা করছি হাত তুলে, যে আমাকে আল্লাহ পাক রব্বুল সুস্থ রাখছে এবং কিছু কথা বলবো। উরুস শরীফ মাইজভান্ডারী মোহাম্মদ মঈনুদ্দিন এত পরিমাণ যে ভণ্ড, সে বলছে বলে নামাজ কোন কোরআনে লেখা নাই। যে আল্লাহ কোন জায়গায় বলে নামাজের কথা কোরআনে লেখা নাই, কত বড় ভণ্ড বোঝেন। তাই ও আকিমুস সালাত এগুলো কোথা থেকে আসছে সেগুলো সে ব্যাখ্যাও ঠিক মতো দিতে পারে না। তা কি ভণ্ড সে, এমন কথা বলে যে আমি তো নামাজ পড়ি না, নামাজ তো কোরআনে লেখা নাই, তাতে তো ইমানই নাই। যারা নামাজ পড়ে না, যারা মাজার পূজারি করে, তারা তো ইমান নাই। আরও বলে যে আমার নিজের জান কবজ করবে গাউসে পাক, নাউজুবিল্লাহ। এইসব ভণ্ডদের যারা কোরআন হাদিসের কথা শোনেন, সরি কোরআন হাদিস তো না, এদের মুখে যারা কথাগুলো শোনেন তারা জান্নাতে যাওয়ার আশা কখনো করেন না, তাদের ইমান হারাই ফেলাবেন, তাদের ইমান ঠিক নেই। নামাজ না পড়লে বলে ইমান ঠিক থাকে তাদের, কোনো রোজা নাই বলে নামাজ নাই, জাকাত নাই, হজ নাই, কোরআনে এইসব কিচ্ছু নাই। কোরআন হচ্ছে ভুয়া, ফেতনা বাজায়। আল্লাহ ওইসব সুন্নি বক্তাদেরকে, উরুস মাজার পূজারীদেরকে হেদায়েত দান করুক। আর একটা সুন্নি বক্তা বলে যে কোরবানি বলে হারাম, কি জানোয়ার, কোরবানি হচ্ছে হারাম। বলেন কোরবানি যদি হারাম হতো তাই ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়া তো হারাম, সে নিজে বলে কোরবানি দেওয়া বলে হারাম। তো কোরআন হাদিসে লেখা নেই যে কোরবানি ব্যাপার আছে, সে উত্তরটা সে বলে না, ব্যাখ্যা বাঙ্গাই দেয় না, শুধু বলে কোরবানি হারাম, কোরবানি হারাম, কোরবানি হারাম। আরে ভাই, কোরবানি যদি হারাম হতো তাহলে তো কেউ কোরবানি দিত না। তুমি কার কাছ থেকে শুনছো কোরবানি হারাম?
তার জন্য ফাতুয়া দিচ্ছ, তুমি কোরআন হাদিস পড়ে দেখো, নামাজ হারাম, কুরবানি হারাম, তা কিটা করা হারাম? মেনে ফুর্তি করা করো। আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক, আমিন। যেসব মাজার পূজারী যাদের চেঞ্জ খারাপ, ইমান নাই, আমল নাই, তারা এই কথা বলতে পারে। আমার মরার পর কবরে ঢোলবাসি বাজাইও, তুই মরছো, তোর কবরে তো ঢোলবাসি আপনি বাজাইছে। এসব সুন্নি বক্তাদের কারণে কিছু কিছু দেশের আলেমদের বদনাম হয়। আবার আর একজন সুন্নি বক্তা বলে যে জাকির নায়েক, আবু আদনান, আহমদুল্লাহ সাহেব, মিজানুর রহমান আজহারি, আরও যারা বক্তা আছে, বড় বড় আলেম, তারেক মনোয়ার, এদের আলোচনা শোনা হারাম, নাউজুবিল্লাহ। তা আলোচনা শুনতে হবে তোদের, মাজার পূজারি কথা শুনতে হবে, বৈশে বৈশে ক্যাকু ক্যাকু করতে হবে, জিকির হারাম বানাও, কোরআন হারাম বানাও, বলো যে কোরআন শরীফে শুধু 114টি সূরা আছে, সেগুলোই হারাম, সেগুলো হাদিস। আরে ভাই, তোর তো ইমান নাই, হাদিস বলবেন তো বলবি কি মাথা, তোর তো জন্ম ঠিক নেই, তুই জারক সন্তান। আল্লাহ এইসব মাজার পূজারীদেরকে হেদায়েত দান করুক, আমিন। যে ব্যক্তি নামাজ পড়ে না তার তো ইমান ঠিক নাই, যারা আমল করে না তার তো ইমান ঠিক নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফল হল নিয়তের উপর নির্ভরশীল। যারা আমল নাই তার ইমান নাই। এবং সে বলল নামাজ পড়া হারাম, নামাজ তো কোনো কোরআন হিসেবে লেখা নেই। তা কোরআন শরীফে এই কথা বলা হয়েছে কেন? মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, এটা লেখাও কেন হয়েছে? আরে ভণ্ড, তুই নামাজ পড়ো না, তুই মানুষকে নামাজ কথা নিষেধ করো, নামাজ পড়তে নিষেধ করো। আবার কিছু কিছু ভণ্ডের বাচ্চারাও এইসব ভণ্ডদেরকে দাওয়াত দেয়। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন। এবং আমরা আবার পরবর্তী লাইভে আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।